শ্রীলঙ্কার সিরিজ বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো উনষাট জনে। এই হামলার সাথে ক্রাইস্টচার্চের হামলার কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান। এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার দাবি, হামলার দুই ঘন্টা আগে শ্রীলঙ্কাকে সতর্ক করেছিল তারা। অন্যদিকে দেশটির প্রেসিডেন্ট মাইথ্রিপালা সিরিসেনা বলেছেন, এই হামলায় গোয়েন্দা সংস্থার অবগতির বিষয়টি নিয়ে খুব দ্রুত ব্যবস্থা নেবেন তিনি। সাদিয়া সিনথিয়ার ডেস্ক রিপোর্ট।
নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান বলছেন, শ্রীলঙ্কা সিরিজ বোমা হামলার সাথে ক্রাইস্টচার্চের হামলার কোনো সম্পর্ক নেই। মঙ্গলবার সংসদে শ্রীলঙ্কার প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেন, গেল মাসে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে হামলার প্রতিশোধ নিতেই শ্রীলঙ্কায় ধারাবাহিক বোমা হামলা চালানো হয়েছে।
Investigations. Uh, and so we're simply um, stepping back and allowing them to undertake those.
এমন অভিযোগের দাবিতে একথা বলেন Jacinda.
But again, as I say, we have nothing um, to, at this stage, to corroborate
কোনো গোয়েন্দা সংস্থা থেকে আমরা তথ্য পাইনি। যে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে এতে সবার নজর এখন ঘটনাটি তদন্তের দিকে।
Look, you know, New Zealand's um, position remains utterly consistent.
আমি বিষয়টি বুঝতে পারছি।
Uh, we stand opposed to all forms of extreme violence.
ප්‍රශ්නාර්ථයක් බවට පත් වී තිබෙනවා.
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট মাইথ্রিপালা সিরিসেনা বলছেন, হামলার ঘটনায় যে গোয়েন্দা সংস্থারা অবগত ছিল সে সম্পর্কে খুব দ্রুত ব্যবস্থা নেবেন তিনি।
එම රාජ්‍ය ඔත්තු සේවාවල් වලට ලැබුණු තොරතුරු එම නිලධාරීන් විසින්, වගකිව යුතු ප්‍රධාන නිලධාරීන් විසින් කිසියම් ආකාරයක මා වෙතද
মঙ্গলবার এমন মন্তব্য করেন সিরিসেনা।
দেশের নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের ভূমিকা কেন পালন করেনি, এইটাই এখন প্রশ্ন।
නොකළ බවයි මා මෙහිදී විශේෂයෙන් සඳහන් කළ යුතුයි.
গোয়েন্দা সংস্থারা যে অবগত ছিল সে বিষয়ে আমাকে অবগত করেনি।
තොරතුරු ලැබීම පිළිබඳව මා දැනුවත් කළා නම් මා වහා ඒ පිළිබඳව අවශ්‍ය ක්‍රියාමාර්ග ගැනීමත්.
আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নিব।
প্রতিবেশী দেশ ভারত বলছে, হামলার ঘণ্টা দুয়েক আগে দেশটিকে সতর্ক করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা। এর আগে পর্যায়ক্রমে চার এপ্রিল এবং বিশ এপ্রিল গোয়েন্দাদের এ বিষয়ে সতর্ক করে দিল্লি। অন্যদিকে আমাক নিউজ এজেন্সি থেকে প্রকাশিত এক ভিডিও চিত্রে আইএসের কথিত মুখপাত্র সংগঠনের শীর্ষ নেতা আবু বকর আল বাগদাদির সাথে আট ব্যক্তিকে আনুগত্য প্রকাশ করতে দেখা গেছে। ওই জঙ্গি গোষ্ঠীর দাবি, শ্রীলঙ্কার চার্চ ও হোটেলের আত্মঘাতী হামলায় জড়িত ছিল তারা। এদিকে এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী I S. Sadia Cynthia, news twenty four.